আসসালামু আলাইকুম। আসছি কিছু কথা বলার জন্য। যারা দূর থেকে খাবার নিয়ে আসবেন, মানুষকে সহযোগিতা করার জন্য আসবেন, হ্যাঁ, ঢাকা ঢাকার বাইরে থেকে, তো আপনারা এই এলাকা সম্পর্কে জানেন না, কুমিল্লা অথবা ফেনী, নোয়াখালী, তারপরে যেখানেই যান ওইখানকার স্থানীয় কিছু হ্যাঁ, যারা স্বেচ্ছাসেবক কর্মী আছে অথবা হ্যাঁ, তারা নিজেরা সহযোগিতা করতেছে, তাদের সাথে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। চেষ্টা করবেন মানে তাদের সাথে যোগাযোগ করেই আসবেন আপনারা, তাহলে আপনারা মানে প্রতারিত হবেন না। এখানে কয়েকটা সিন্ডিকেট কাজ কাজ করতেছে ম্যাক্সিমাম জায়গায়। তারা আসলে এই খাবারগুলো নিয়ে অনেক জায়গায় অনেক স্টক করতেছে, অনেকে তাদের আত্মীয় স্বজনকে আট দশ বার করে দিচ্ছে, কিন্তু দুর্গম এলাকাতে যাচ্ছে না, হ্যাঁ, কেউ পাইতেছে না। সুতরাং আপনারা মানে যারাই যেখান থেকে আসেন অবশ্যই আপনারা স্থানীয় যারা কাজ করতেছে তাদের সাথে যোগাযোগ করে আসবেন। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারে করে আসতে পারেন, বা আমার মতো কারোর সাথে যোগাযোগ করে আসতে পারেন। তাহলে আমি যদি আমার সাথে যোগাযোগ করে আসেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমাদের স্বেচ্ছাসেবক দিয়ে অথবা আমি নিজে গিয়ে যেভাবে সম্ভব, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোটে। আমি মোটামুটি আমার এরিয়া সম্পর্কে আমার কিছুটা ধারণা আছে, হ্যাঁ, যে কারণে আমি আপনাকে বলতেছি যে আপনারা যদি আমার সহযোগিতা চান অথবা আমার মতো কারো সহযোগিতা চান, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। কারণ যেহেতু আপনারা দূর থেকে একটা প্রত্যাশা নিয়ে আসছেন মানুষকে সহযোগিতা করার জন্য, এটা যেহেতু অন্যভাবে অন্যভাবে প্রবাহিত না হয়, হ্যাঁ, সেই জন্য আমরা এই সেই জন্য এই ভিডিওটা বানা বানানো আমার। তো আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আরও একটা কথা হচ্ছে, আপনারা চেষ্টা করবেন নৌকা অথবা বোট নিয়ে আসার জন্য, কারণ এখানে নৌকার একটা সিন্ডিকেট চলতেছে। তারা দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজারও দাবি করতেছে। তো যেটা আসলে মানুষের পক্ষে এখন অন্তত সাথে রাখা সম্ভব না, কারণ যার যতটুকু আছে সে সর্বোচ্চটুকু দিয়েই হ্যাঁ খাবারটা নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে, অথবা উদ্ধার অভিযানের যে সরঞ্জামগুলো নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে। এই জন্য আপনাদেরকে বলতেছি যে আপনারা যারা আসেন অবশ্যই স্থানীয় কারোর সাথে যোগাযোগ করে আসেন, যারা এই কাজগুলো সম্পর্কে সম্পৃক্ত, মানে কাজ করতেছে সরাসরি সম্পৃক্ত, যে ভায়া না। আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করে আসতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চটুকু সহযোগিতা করব। হ্যাঁ, আমাদের লোক আছে, স্বেচ্ছাসেবক আছে, তাদের তারা সহযোগিতা করবে। আরেকটা কথা হচ্ছে, আসলে আমি আমরা আমাদের যারা টিম আছে, তো তারা আজকে সকাল ধরে কোনো কাজ করতে পারতেছি না, কারণ সকাল ধরে বৃষ্টি, দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর আমরা খুব অসুস্থ, এ কারণে আমরা পারতেছি না। হ্যাঁ, অনেকে ইনজুরি, আমি নিজে ইনজুরি, হ্যাঁ, আমি হয়তো কথা বলতেছি বুঝতেছেন, হ্যাঁ, খুবই অসুস্থ। তো আমরা বিকেলে দেখি কি করা যায়। হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে, আপনারা অবশ্যই বাইরে থেকে খাবার নিয়ে আসবেন। কুমিল্লা অথবা নোয়াখালী, ফেনীতে খাবার নেবেন এরকম চিন্তাধারা আপনারা বাদ দেন। আপনারা দূর থেকে খাবার নিয়ে আসবেন, এখান থেকে কিনে প্যাকেটিং করে দিবেন। ওরকম শুকনো খাবার অথবা অন্যান্য খাবার পর্যাপ্ত পরিমাণ কোনো কিছুই নেই। হ্যাঁ, যারা আসেন দূর থেকে এলাকা সম্পর্কে আইডিয়া নিয়ে আসবেন। হ্যাঁ, এতটুকুই বলার ছিল।